সো গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই যে আজকেও যেহেতু এই নববর্ষের বন্ধের দিন আজকে আছে, তো সবাই মিলে আসছি আমরা একটু বেড়াইতে। যে আমার সাথে আছে তানবীর খান, সুমন খান, Jewel মিয়া, আর আমি নিজে এক জুয়েল, সাথে আছে আরেক জুয়েল।
Oh my God. Oh my God.
তো এখন আমরা যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে একটা মিন্স্কের মিন্স্কের একটা লেক।
Oh my God.
তো আমি যদি এই পরিবেশটা আপনারা দেখাই দেন, এটা হচ্ছে লেক, কিন্তু দেখেন সব কিছু বরফ উঠে সব কিছু সব পানি জমা গেছে। লেক, লেকের মধ্যে কোনো পানি নাই, সব বরফ হয়ে দেখেন। এটার উপরে এখন স্কেটিং করা যাইব, দৌড়ানি যাইব, খেলা যাইব, সব করা যাইব, মানে কোনো সমস্যা হবে না। এটার উপর যদি আপনি দৌড়াইও যান কোনো সমস্যা না। দেখেন এই যে লেকের ওই পারেও মানুষগুলো, তা আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, দেখেন ওই পারেও মানুষ দাঁড়ায় আছে, খেলতেছে। দেখেন এটা কিন্তু পানি, এটা কিন্তু লেকের মধ্যে পানি, ঠিক আছে। এই যে সবগুলো জমা গেছে, জমা গেছে। আর যারা বলে যে আসলে বেলারুশে কি পরিমাণ শীত, আপনারা অবশ্য এই পরিবেশটা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ শীত। দেখেন এটা, এটা হচ্ছে একটা লেক, লেক। গত কিছুদিন আগেও আমি ওইখানে আসছিলাম, ওইটার মধ্যে পানি ছিল, হাঁস ছিল, কিন্তু আজ দেখেন মাছ ছিল, আজ কিছু নাই। দেখেন মানুষগুলা সব আহ লেকের পাড় ধরে হাঁটতেছে। এই যে দেখেন, আমি যদি একটু জুম করে দেখাই, দেখেন মানুষগুলো হাইটা হাইটা আসতেছে। এগুলো কিন্তু অরিজিনালি পানি, এখন সবকিছু বরফ হইয়া আহ জমা আছে। তো দেখেন মানুষগুলো সবাই হাঁটতেছে, ওরা হচ্ছে এই দেশের, আমরা ওদেরকে দেখতেছি। দেখেন লেকের দুই পাড় দিয়াই দেখেন বরফ সাদা হয়ে আছে সবকিছু। আর আর আমার সাথে যারা আসছে, যেমন তানবীর খান, এই যে তানবীর খান, উনি সবসময় তো, উনি তো একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর, যার কারণে উনি সবসময় এই যে হিপ হপ গান নিয়েই ব্যস্ত থাকে। উনি হিপ হপ গান গায়, ওনার জন্য আপনারা দোয়া করবেন। আর ওনার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবেন, পেজটাকে ফলো করবেন, ভালো কিছু পাইতে পারেন। আর তো চলেন আমরা একটু হাইটা হাইটা দেখি লেকের অবস্থাটা কি। এই যে দেখেন, তো আসলে যারা বলে যে আসলে বেলারুশে কি পরিমাণ শীত বা কি পরিমাণ ঠান্ডা পড়ে, এই দৃশ্যগুলো দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে কি পরিমাণ শীত ঠান্ডা। যদিও আজকের তাপমাত্রা হচ্ছে কত, আজকের তাপমাত্রা হচ্ছে আমি সকালবেলা দেখছিলাম সেভেন, কিন্তু এই মুহূর্তে আছে মাইনাস ফোরে। তো এই ফোর তাপমাত্রায়, মাইনাস ফোর তাপমাত্রা দেখেন এই অবস্থা, সবগুলো পানি জমা গেছে। দেখেন দেখেন লেকের মধ্যে কোনো পানি নাই, দেখেন সব ঠান্ডা হয়ে গেছে। আর জুয়েল ভাই এই যে আছে আমাদের সাথে, আছে একজন পরিচিত মুখ জুয়েল ভাই। এই যে দেখেন উনি কারে জানি ভিডিও কল দিয়া দেখাইতেছে কি অবস্থা। আমরা যদি দেখাই, দেখেন মানুষ লেকের পাড় ধরে হাঁটতেছে। ভেঙে যাবো গা তানভীর, ভেঙে যাবো গা। তানভীর চেষ্টা করতেছে যে এই যে পানির উপর দিয়ে হাঁটার, মানে যে বরফ যে হইছে, ওই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে পানির উপর দিয়ে, এটা কিন্তু পানির উপর দিয়ে হাঁটতেছে।
এ তো ধারায় বরাবরের উপরে দাঁড়ান যায়, দেখছো কত শক্ত।
তানভীর ভেঙে যাবো গা, আর একটু একটু শক্ত হইতে হইব। এই যে দেখেন ওই পারেও দেখেন মানুষ দৌড় মারলে যাইতে পারবো, এখন এই পার যাইতে পারবো দৌড় মারলে।
তানভীর ধর মারো। ওই দা ওই দা বরাবরের উপরে দাঁড়ায়, দেখছো?
হ্যাঁ, ওই যে বরফের উপরে দেখেন আপনারা, বরফের উপর দিয়ে দাঁড়ায়া দাঁড়াইতেছে, মানে হাঁটতে হাঁটার চেষ্টা করতেছে।
এ তানভীর, এ তানভীর অবস্থা কিন্তু খারাপ হয়ে যাইব।
কিন্তু আমি কিন্তু শিওর যাইতে পারবো, আমি কি আমি কিন্তু শিওর যাইতে পারবো, কারণ আমার থেকে তানভীর বাড়ি না নি, আমি কিন্তু শিওর যাইতে পারবো। জুয়েল ভাই
আমি যাই। হ্যাঁ
যাও, এই যে দেখেন আপনারা দেখেন আমি বরফের উপর দিয়ে যাইতেছি,
যদি বরফ ফাইটা যায়, যাও নিচে যাও গা, একদম ঠিক।
তাই নাকি?
তাই তোমার ওটা তোমার ওটাই বকেটা, তুমি উঠবা কেমন?
উঠে যাবো,
উড়াইবো কটা, উঠতে পারতাই না।
এনতে টান দিবেন, ভিডিও করেন, ভিডিও করেন।
এই দেখেন আপনাদেরকে আমরা দেখাইতেছি যে পানি যে বরফ হচ্ছে, বরফের উপর দিয়ে হাঁটতেছে।
বলেও তানভীর দেয়া না যে না যে
এই যে দেখেন সবাই দেখতেছে, এই যে দেখেন সবাই মানুষ আছে দেখতে এখানে। আসলে ওইরকম বরফের উপর দিয়েও স্কেটিং করা যায়, স্কেটিং করা যায়। যারা স্কেটিং ভালো পারে বা যারা স্কেটিং করতে পছন্দ করে তারা ওই বরফ মানে আইস স্কেটিং বলে যেটা, আইস স্কেটিং করে। তো এই জায়গাটার মধ্যে অনেক সময় স্কেটিং হয়, কিন্তু আসলে বুঝতেছি না এই জায়গাটাতে এখন কি পরিমাণের আহ পরিবেশটা আসলে বোঝানো যাইতেছে না যে কি অবস্থা।
দেখছো
দেখেন চারপাশ দিয়ে যাই দেখবেন সবগুলা সাদা হয়ে আছে, দেখেন সব সব সাদা। তো আসলে শীতের পরিবেশ এরকমই, যদিও অনেকটা আহ এইরকম শীতের পরিবেশে টিকে থাকাটা অনেক কষ্টের, কিন্তু আসলে কি আহ দৃশ্যগুলো অনেক ভালোই লাগে। আমরা দেখেন আপনারা বিল্ডিং এর চারপাশ দেখেন, মানুষগুলো দেখেন, সব কিছু দেখেন, সব সাদা হয়ে গেছে। এটা হচ্ছে লেকটা, অনেক বড় লেকটা। ওই লেকটার মধ্যে বিকালবেলা মানুষ ঘুরতে আসে, অনেক বড় লেক। এখন সব বরফে সব শক্ত হয়ে গেছে, এখন আসলে পানি বলতে কোনো শব্দই নাই। তো আপনারা যারা আহ বেলারুশে আসবেন তো অবশ্যই এই জায়গাটাতে ঘুরতে আসবেন। এটা মিন্স্কের একটা জনপ্রিয় জায়গা, খুব সুন্দর একটা জায়গা, পরিবেশ দেখেন। আমরা আসছি শীতের মধ্যে ঘুরতে, পেছনে দেখেন সব কিছু বরফে সাদা। তো ভালো থাকবেন বন্ধুরা, আর আপনারা যারা আসবেন হয়তো আহ, আপনাদের নিয়ে আবার কোনো এক সময় ঘুরতে আসবো।
এই সময় নিয়ে আর কুলায় না।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।